আপনি ডেঙ্গু নিয়ে প্রতিবেদন করতেছেন, ভালো কথা। খালি শুধু ডেঙ্গু বাড়তেছে, আর কিছু বাড়তেছে না। প্রায়োরিটিটা ঠিক করছে কে? এই সাক্ষাৎকার দেয়াই উচিত না। বন্ধ করেন না আপনি, আপনি আগে বন্ধ করেন না, আমি বলতেছি, বলুন। না, এগুলো কন্টিনিউয়াসলি পরিষ্কার করা হচ্ছে। এখানে ডেইলি ধরেন 17-18 হাজার পেশেন্ট ভর্তি রোগী থাকে, আর আউটডোরে তো প্রচুর থাকে, আর এদের সাথে মানুষও প্রচুর আসে, ময়লা হয়, আমরা রেগুলার পরিষ্কার করতেছি, রেগুলার রেগুলার ঠিক করতেছি, চলতেছে কন্টিনিউয়াসলি। একদিন পরিষ্কার করলাম 10 দিন থেকে যাবে তা না, প্রতিদিনই তো অপরিষ্কার হচ্ছে এবং প্রতিদিনই রিমুভ করা হচ্ছে। আপনাদের মাথায় হয়তো ডেঙ্গু কাজ করছে, আরও মারাত্মক খারাপ খারাপ রোগীরাও বেড পাচ্ছে না। ওই যে বললাম 1350 বেডের হসপিটাল 1700-1800 রোগী থাকে। এটা আমরা পিডাব্লিউডিকে বলছি, ওনারা সমাধান করতে চেষ্টা করতেছে, এটা বাজেটের ব্যাপার আছে এবং কাজ চলতেছে, করতেছে। মানে হয়তোবা আপ টু the একদম 16 আনা মানে হয়তো করা যাচ্ছে না, কিন্তু কাজ চলতেছে। মানে আসলে আপনি যদি প্রায়োরিটি বেসিস ঠিক করি আমি এখন এই হসপিটালেরই, তা আপনি দেখবেন যে 44 নম্বরতম হলো এই আপনার ইস্যুটা। এর আগে আরও মানে কমপক্ষে 40-45টা ইস্যু বড় বড় আছে, আপনি এগুলো হয়তো বা চোখে মানে খেয়াল করেন নাই। আমরা তো সমস্যার সমুদ্রের মধ্যেই মানে কাজ করতেছি। কথাটা কিন্তু ট্রু, আপনাকে মানে চলতেছে, আমরাও সমাধান করতেছি, আবার কিছু কিছু থেকে যাচ্ছে, আমরা ওভারকাম করতে চেষ্টা করছি। সবগুলোর সাথে তো সব অনেক কিছুই জড়িত, তাই না?
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
Primark.
খালি শুধু ডেঙ্গু বাড়তেছে, আর কিছু বাড়তেছে না। সেও আরো মারাত্মক মারাত্মক অনেক কিছু আছে যেগুলার কারণে প্রবলেম হচ্ছে, কিন্তু আপনারা বুঝতেছেন না বা দেখতেছেন না। আপনি ডেঙ্গু নিয়ে প্রতিবেদন করতেছেন, ভালো কথা, আপনি কথা শেষ হচ্ছে, শেষ করেন। এটা এই সাক্ষাৎকার দেয়াই উচিত না। ডেঙ্গু এখন দুই একজনের কাছে দেখলাম যে অনেক বড় হয়ে দেখা দিচ্ছে। এই যে আমাদের ডেথ নাই, মানে সারা সিজনে দুইজন মারা গেছে, আর আমাদের টোটাল অন্যান্য রোগে কতজন মারা গেছে আছে না? রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, স্ট্রোক, হার্টের সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, কিডনির সমস্যা, ডায়ালাইসিসের সমস্যা আছে না? আপনি ডেঙ্গু নিয়ে প্রতিবেদন করেন, অসুবিধা নাই। এখন একটা আনইম্পর্টেন্ট মানে লেস ইম্পর্টেন্ট, তুলনামূলক অনেক বড় বড় ইম্পর্টেন্ট ইস্যু আছে, আপনি করতেছেন, মানে এটা প্রায়োরিটি ঠিক করছে কে? প্রায়োরিটিটা ঠিক করছে কে? You are aware of every problem of health sector. বন্ধ করেন না আপনি, আপনি আগে বন্ধ করেন না, আমি বলতেছি বলি।